নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। থামলে থাম্বনেলটা দেখে ঠিক বুঝে গেছেন, অবশেষে ঘোষণা হলো রবসন রবিনহোর নাম। মোহনবাগানের চুক্তিপত্রে সই করলেন রবসন রবিনহো এবং তা সরকারিভাবে ঘোষণা করলো মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। তিনি আহ, সোমবার দিনই চলে আসছেন এমনটাই কিন্তু বলা হচ্ছে এবং আহ, কত বছরের জন্য চুক্তিপত্রে সই করেছেন এখনো সেটা ডিসক্লোজ না করা হলেও এই মুহূর্তে কিন্তু সরকারিভাবে যেটা ঘোষণা করা হচ্ছে, মোহনবাগানের চুক্তিপত্রে সই করে দিয়েছেন অবশেষে রবসন রবিনহো। আহ, কত বছরের ডিল, কি ডিল, সেই সমস্ত সংক্রান্ত সব তথ্যই আপনাদের দেব এবং কেন তিনি এত দেরিতে আসলেন সেটা নিয়েও আলোচনা করব। কারণ রবসন রবিনহো এই নামটা মোহনবাগানের চুক্তিপত্রে সই করা, মোহনবাগানের কনফার্ম হয়ে গেছে, সেটা কিন্তু আজ থেকে দু তিন মাসেরও বেশি সময় আগে থেকে কিন্তু সকলের মুখে মুখে ঘোরাফেরা করছিল। সেই রবসন রবিনহোর ষষ্ঠ বিদেশি হিসেবে মোহনবাগানে আসতে এত দেরি কেন সেটা নিয়ে জিজ্ঞাসা করব। তবে সবার আগে যে কথাটা বলবো, মোহনবাগানের চুক্তিপত্রে অবশেষে সই করে দিলেন রবসন রবিনহো এবং মোহনবাগান সুপার জায়ান্টের ষষ্ঠ বিদেশি এই রবসন রবিনহো, যিনি একসময় আহ নেইমারের সতীর্থ, নেইমারের সঙ্গে খেলেছেন, যিনি ব্রাজিল ফুটবলে খেলেছেন, যিনি একসময় ইস্ট বেঙ্গলের মিগুয়েল ফেরেরার সঙ্গেও জুটি বেঁধে খেলেছিলেন, সেই রবসন রবিনহো যাকে নিয়ে প্রথম থেকেই বলা হচ্ছিল তিনি আসছেন, আসতে পারেন, কবে আসছেন, সেই রবসন রবিনহো অবশেষে মোহনবাগানের চুক্তিপত্রে সই করলেন, সরকারিভাবে তা ঘোষণা করে দিল মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। গোপালদা, সরকারি ঘোষণা ফাইনালি এলো এবং ম্যানেজমেন্ট যেটা বলেছিল এই যা হবে এই সপ্তাহের মধ্যেই সকলে জানতে পারবে এবং সপ্তাহের একেবারে শেষ দিন শনিবার সকাল বারোটা নাগাদ, দুপুর বারোটা নাগাদ আহ সরকারিভাবে জানানো হলো এটা, কি বলবে?
না দেখো, সেটা হচ্ছে রবসন রবিনহো প্রত্যাশিতই ছিল, অপ্রত্যাশিত কিছু নয়। কিন্তু তুমি যে প্রশ্নটা ছুড়ে দিলে কেন এত দেরিতে, তার কারণ হচ্ছে দেখো, ভারতীয় ফুটবল দিশাহীনভাবে চলছে, অন্ধকারে রয়েছে। এএফসি ফিফাও তারা চিঠি দিচ্ছে যে তোমাদের কি পরিস্থিতি, তোমরা এই সুপার কাপ করবে বলছো, সুপার কাপে তো এএফসির একটা স্লট রয়েছে, সেটা কবে থেকে করতে পারবে, কি করতে পারবে। ফলে এএফসি অন্ধকারে, ফিফা জানতে চাইছে, আর মোহনবাগান তাহলে কি করে আলোর মধ্যে থাকবে।
কারণ ভারতীয় ফুটবল অন্ধকারে দিশাহীন অবস্থায়, এখনো কোর্টের ভার্ডিক্ট বেরোয়নি। শনিবার বেরোনোর কথা ছিল, সেটা সোমবার চলে গেল। তো সেই কারণেই হয়তো মোহনবাগান রবসন রবিনহোর ক্ষেত্রে একটু সময় নিয়ে নিল। ঠিকই বলেছ, তিন মাস সাড়ে তিন মাস আগে তাকে নিয়ে আলোচনা হয়েছে, তার সমস্ত কিছু রেডি করা রয়েছিল, অলমোস্ট ডান ছিল, কিন্তু সরকারি ঘোষণা বাকি ছিল। সেই সরকারি ঘোষণাটা করলো কখন করলো? যখন A C L two A C L two Mohun Bagan খেলতে যাবে আর সতেরো আঠেরো দিন বাকি আছে, এই রকম পরিস্থিতিতে মোহনবাগান ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা করলেন। তিনি আর কেউ নন, বসুন্ধরা কিংসে বিদেশি Brazilian winger cum forward Robson Robinho. তো সোমবার দিন তিনি আসবেন এবং তিনি বলেছেন যে তিনি যথেষ্ট ফিট রয়েছেন, সপ্তাহ দুই অনুশীলন পেলেই যথেষ্ট, তিনি মোহনবাগানের সাথে মানিয়ে নিতে পারবেন। আর তারপরে ষোলো তারিখে তো খেলবেই এ এসিএল টু এর গুরুত্বপূর্ণ ম্যাচে আর কি, বা প্রথম ম্যাচ। এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, সাও পাওলো লিগে তিনি নেইমার দা সিলভার সঙ্গে খেলেছেন, প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে বিশ্বের শ্রেষ্ঠ প্লেয়ারের সাথে খেলার, সেক্ষেত্রে খেলেছে, তিনি বলেওছেন। সবচেয়ে বড় ব্যাপার সেটা তো ঠিক আছে, ওনার পালকে একটা মুকুট সংযোজন হয়েছে, কিন্তু এবার তিনি মোহনবাগানে আসছেন। মোহনবাগানে ঠিক সতেরো আঠেরো দিন বা আগে আসছেন, সোমবার দিন এসে তিনি বলেছেন দলের সাথে মানিয়ে নিতে পারবেন। কতটা মানিয়ে নিতে পারবেন এটা হচ্ছে দেখার বিষয় এক। নাম্বার দুই, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ভারতীয় ফুটবলে অন্ধকার, সেই জন্য মোহনবাগানও বুঝে উঠতে পারছিল না যে রবসন রবিনহোকে এখনই পিক আপ করা উচিত কি উচিত না, বা সই করিয়ে নেওয়া উচিত কি উচিত না। এটা যেরকম দুই, সেরকম তিন নম্বর হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবেই তাকে নেওয়া হলো, আমি ধরে নিতে পারি, যেহেতু তিনি বলেছেন যে আমি দুই উইং ছাড়াও নাম্বার টেন পজিশনে খেলতে পারি। সাতানব্বইটা ম্যাচে চৌষট্টিটার উপরে গোল, পঞ্চাশটা যার অ্যাসিস্ট, সে তার মানে অ্যাসিস্টও করতে পারে, গোলও করতে পারে। গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে তাকে ষষ্ঠ বিদেশি হিসাবে নেওয়া হলো। তবে মোহনবাগান এখানে যেটা করেছে যে অন্যান্য প্লেয়ারের ক্ষেত্রে কত বছরের চুক্তিতে সে আসছে সেটা সরকারিভাবে ঘোষণা করলেও কত বছরের চুক্তিতে রবসন রবিনহো মোহনবাগানে এলেন সেটা তারা বলেনি, কারণ তারা সত্যি এখন এই মুহূর্তে বুঝতে পারছেন না এসিএল টু ছাড়া তাদের সামনে আর কি কি খেলা পড়তে পারে বা খেলা থাকতে পারে, সে কারণেই হয়তো বলেনি। তবে নিশ্চয়ই প্রভিশন রাখা আছে রবসন রবিনহোর জন্য, এসিএল টুটার জন্য তিনি চুক্তিবদ্ধ হলেন আমি ধরে নিতেই পারি, আরো কন্টিনিউ হয়তো সময় মতো। হ্যাঁ, আর একটা যে ইনফরমেশন দিয়েছো তার জুটি অভিন্ন হৃদয় বন্ধু বসুন্ধরা কিংসে ছিল মিগুয়েল ফেরেরা, এই মুহূর্তে ইস্ট বেঙ্গলে রয়েছে।
তিনি মোহনবাগানে এলেন। আগামী দিনে মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা হলে এই যে অভিন্ন হৃদয়ের বন্ধু এবং জুটি বসুন্ধরা কিংসে একে অপরের বিরুদ্ধে কতটা পারফর্ম করে দেখব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানে বসুন্ধরা এই মোহনবাগানে রবসন রবিনহো এলেন, এসিএল টুতে কতটা দলকে সাহায্য করতে পারে মোহনবাগানের জার্সিতে সেটা দেখব।
গোপালদা, তুমি বলছো ঠিকই যে ভারতীয় ফুটবল এবং সেই কারণে, কিন্তু আমার কোথাও গিয়ে এটা মনে হয় না এই কারণে দেরি হয়েছে। আমি পরিষ্কার বলছি, আমার মনে হয় কারণটা কিন্তু ভিন্ন। কারণ আমার যতদূর ধারণা সেখানটায় আহ মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু একজন বক্স টু বক্স মিডফিল্ডার চেয়েছিলেন, যেটা তুমি বারবার বলতে, এবং সেই জায়গায় কোথাও রবসন রবিনহো ফিট করছিল না। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তারা চাইছিল রবসন রবিনহো, তাদের ম্যানেজমেন্টের একজন বড় কর্তা, তিনি একদম স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন না, রবসন রবিনহোকেই দরকার, যতটা আমি জানতে পেরেছি সেখান থেকে রবসন রবিনহোকেই তিনি চেয়েছিলেন। কিন্তু মলিনা কিন্তু চাইছিলেন গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট। সেই কারণেই কিন্তু এই ব্যাপারটা, যার জন্য তিনি বেশ কিছু সিভি দিয়েছিলেন, শর্টলিস্ট করে দিয়েছিলেন। কিন্তু কিন্তু এই যে রবসন রবিনহো না অন্য কেউ, যে যাকে মলিনা চাইছিলেন as a replacement of Greg Stewart, সেটার জন্য কিন্তু এই যে ব্যাপারটা, এটা নিয়েই কিন্তু এতটা দেরি। কিন্তু অবশেষে ওই জায়গাটা এখনো ঠিকঠাক ভাবে দানা বাঁধতে পারেনি এবং যার ফলে কিন্তু রবসন রবিনহো, যার সঙ্গে অলরেডি কথা বলা হয়েছিল, তাকেই কিন্তু চূড়ান্ত করলো। বিশেষ করে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের শীর্ষকর্তা তিনি চাইছেন যে রবসন রবিনহোকেই আনতে, এবং সেই কারণে মানে আহ মোহনবাগান সুপার জায়ান্ট সমর্থকদের বা মোহনবাগান সমর্থকদের এই মুহূর্তে হয়তো খুশির আনন্দের খবর, তাদের ষষ্ঠ বিদেশি রবসন রবিনহো এসছেন। তার মধ্যেও বলছি কোথাও গিয়ে কিন্তু এই ইনক্লুশনটা মোহনবাগান কোচ হোসে মলিনার আহ ইচ্ছের বিরুদ্ধে মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু ষষ্ঠ বিদেশি হিসেবে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট চেয়েছিলেন। গোপাল দা।
দেখো হীরক, ইচ্ছার বিরুদ্ধে যদি হয় তাহলে আমি বলবো কেন এই ইচ্ছার বিরুদ্ধে হলো, সেটা হচ্ছে যে আবারও একই প্রসঙ্গ বলতে হবে যে ভারতীয় ফুটবল দিশাহীনভাবে চলছে, অন্ধকারে চলছে। শনিবারের ভার্ডিক্ট সোমবার দিন বেরোবে, বেরোলে কি বেরোবে সেটা দেখতে হবে, কোনোটাই সুস্পষ্ট চিত্র নয়। কারণ মোহনবাগান যদি মনে করে যে তাদের টিমের রিকোয়ারমেন্ট অনুযায়ী বক্স টু বক্স মিডফিল্ডার দরকার, সেটাও আনবে, দরকার পড়লে রবসন রবিনহোকেও আনবে। কারণ মোহনবাগান ছজন বিদেশি রেজিস্ট্রেশন, চারজন বিদেশি খেলে, সাতজন বিদেশি নিয়ে তবু মোহনবাগান চলেছে, সেই জন জনসনের সময় থেকে হুগো বুমোস পর্যন্ত তার নিদর্শন রয়েছে। ফলে এটা খুব একটা বড় কথা নয়। আর এটা আনা হলো কিরকম বলতো, কোচকে বাইফার্ট করার জন্য নয়, কোচকে ম্যালাইন করার জন্য নয়, টিম ম্যানেজমেন্ট এটা নেয়নি। কি করব, কোথায় আছে আমার requirement, box to box midfielder আছে, রবসন রবিনহো হয়ে রয়েছে। এখন এই বক্স টু বক্স মিডফিল্ডার আনতে গেলে আমার লিগের বাইশ থেকে পঁচিশটা ম্যাচ দরকার, সর্বভারতীয় টুর্নামেন্ট দরকার, এসিএল টু দরকার। এতগুলো থাকলে আমি বিনিয়োগ করতে পারি। আমি কোথায় বিনিয়োগ করব, কিসের জন্য বিনিয়োগ করব এতটা? এসিএল টু এর এই ছ মাসের জন্য, আর বাকি মরশুম তাকে ক্যারি করব? আমি তো জানি না আমার ফুটবলটা কোন জায়গায় রয়েছে। সেই কারণের জন্য সাময়িকভাবে হয়তো ক্লাব ম্যানেজমেন্টের সঙ্গে টিম ম্যানেজমেন্টের একটু ফারাক হতে পারে, কিন্তু এই ফারাকটা হতো না যদি ভারতীয় ফুটবলের একটা লক্ষ্য সামনে থাকতো। তাহলে দেখতে মলিনার যে চাহিদা বক্স টু বক্স মিডফিল্ডার, সেটাও আসা যেত। দরকার পড়লে রবসন রবিনহোকে এসিএল টু এর পারফরমেন্স দেখে ভবিষ্যৎ পরিকল্পনা করা যেত, তার সাথে চুক্তি এক্সটেনশন করা যাবে কিনা। কিন্তু এখন যেহেতু লক্ষ্য নেই, সামনে এসিএল টু, আর ঠিক আছে এই তো ছ মাসের খেলা, মাসে দুটো করে খেলা পড়বে, তো এর জন্য কতটা অর্থ ব্যয় করব, কিভাবে অর্থ ব্যয় করব, করলে কতটা সুফল পাবো, এই বিষয়গুলোও কিন্তু রয়েছে। সেই কারণেই হয়তো তোমার ক্লাব ম্যানেজমেন্টের সঙ্গে টিম ম্যানেজমেন্টের একটু মত পার্থক্য দিয়েছে এই ষষ্ঠ বিদেশি চয়নের ক্ষেত্রে, আমার মনে হয়।
একদমই। তবে রবসন রবিনহো এই মুহূর্তে মোহনবাগানে সই করেছেন গোপালদা, এই রবসন রবিনহো এসে যাওয়ায় আহ অবশ্যই মোহনবাগান টিমের তো স্ট্রেংথ বাড়লোই এবং অ্যাটাকিং ফোর্সের স্ট্রেংথ বাড়লো। সেখানটায় আহ এই যে এফসির ম্যাচটা খেলতে নামবে মোহনবাগান, সেখানটায় এবার যে টিমটা হবে আহ Jamie Maclaren, Jason Cummings, Dimitrios পেট্রাটসের সঙ্গে রবসন রবিনহো, আহ একটা অস্ট্রেলিয়ান ঝাঁজ, তার সঙ্গে ব্রাজিলিয়ান ফ্লেভার, এই মিশ্রণটা কিরকম হবে বলে তোমার মনে হচ্ছে এবং কতটা আরো শক্তিশালী করবে সুপার জায়ান্ট আক্রমণ ভাগকে, মোহনবাগান সুপার জায়ান্ট আক্রমণ ভাগ?
দেখো, মোহনবাগানের অ্যাটাকিং পার্ট অত্যন্ত ক্ষুরোদার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে রবসন রবিনহোর ইনক্লুশন, প্লেয়ারটা তো বড়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফর্মে থাকলে ভেঙে চুরমার করে দেবে সব, সেটা আমরা দেখেছি। কারণ মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধেও তো বসুন্ধরা কিংস খেলেছে তোমার এএফসির ম্যাচে, যে সময়টা তোমার মোহনবাগান সুপার জায়ান্ট আর ওড়িশা এফসি এক গ্রুপে পড়েছে, সে সময় বসুন্ধরা কিংস তো তাদের প্রতিপক্ষ, বসুন্ধরা কিংস তো সেই গ্রুপে। তো মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে রবসন রবিনহোর খেলা সবাই দেখেছে, জানে, মোহনবাগানও রবসন রবিনহোর খেলা জানে। ফলে ফর্মে থাকলে ভেঙে চুরমার করে দেবে, উইং ফ্ল্যাঙ্ক বদল করবে, দুই উইং দিয়ে তো অপরেট ধারালো ছুরির মতো সানাবে। তার সঙ্গে তুমি behind the striker number ten পজিশনে ব্যবহার করতে পারো, যার অ্যাসিস্ট পঞ্চাশটার মতো রয়েছে সাতানব্বইটা ম্যাচে, গোলও রয়েছে প্রায় চৌষট্টি পঁয়ষট্টিটা। ফলে অ্যাটাকিং পার্ট নিঃসন্দেহে মোহনবাগানের অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। কিন্তু যদি ওভারঅল টিমের চিত্র দেখো, তাহলে আমার কোথাও মনে হলো যে মলিনা যেটা চেয়েছিলেন এবং মোহনবাগানের প্রাক্তনীরা যেটা চেয়েছিলেন যে বক্স টু বক্স মিডফিল্ডার, সেই জায়গাটা একটু অভাব থেকে গেল মোহনবাগান। ফলে সেই তোমার ঘুরে ফিরে টম আলট্রেড আলবার্টো রড্রিগেজের উপরে বাড়তি চাপ পড়লো, যদি মোহনবাগানের ইন্ডিয়ান মিডিও মাঝ মাঠে সামাল দিতে না পারে। রবসন রবিনহোর ইনক্লুশনে মোহনবাগানের আক্রমণ ভাব যা শক্তিশালী ছিল তার থেকে আরো বেশি শক্তি ধরলো, এটা বলা যায়।
গোপালদা, শেষ প্রশ্ন করব এবং একটা বিতর্কিত প্রশ্ন করব, আহ উত্তর দিতে চাইলে দিতে পারো, পাশ কাটিয়েও যেতে পারো। সেটা হচ্ছে যে আমরা দেখেছি ইস্ট বেঙ্গলে মিগুয়েল ফেরেরা এসছেন এবং তার খেলা ইস্ট বেঙ্গল সমর্থকরা বেশ তাদের মনে ধরেছে এবং তাদের এই মুহূর্তে ইস্ট বেঙ্গল সমর্থকরা তাকে মাথায় তুলে রেখেছে। এবার তারই সতীর্থ রবসন রবিনহো আসছেন আহ মোহনবাগানে, এবং কে বড় প্লেয়ার, কে এই দুজনের মধ্যে কাকে এগিয়ে রাখবে তুমি? শেষ প্রশ্ন।
দেখো, আমার মনে হয় যে গোল করার ক্ষেত্রে রবসন রবিনহো একটু এগিয়ে থাকতে পারে, কিন্তু ওভারঅল খেলা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে মিগুয়েল ফেরেরাও দুর্ধর্ষ প্লেয়ার। যদিও তাদের পজিশন এক নয়, কারণ রবসন রবিনহো দুটো উইং দুর্ধর্ষ খেলে, দুর্ধর্ষ খেলে, এবং সেখানেও বলটা রবসন রবিনহোকে বসুন্ধরা কিংসে সরবরাহ করতেন এই মিগুয়েল ফেরেরা। ফলে ডিস্ট্রিবিউশনটা মিগুয়েল ফেরেরার আমার কাছে অনেক বেটার মনে হয়েছে তার উইং প্লে থেকে। কিন্তু রবসন রবিনহো উইং প্লেটা যতটা ভালো করতে পারে, গোলটা যতটা করতে পারে, আবার বল ডিস্ট্রিবিউশনটা মিগুয়েল ফেরেরা ধারে কাছে না।
ফলে উইং প্লে রবসন রবিনহোর বেটার, বল ডিস্ট্রিবিউশন অসাধারণ মিগুয়েল ফেরেরা, টেরিফিক, ঠিকানা লেখা পায়ে পড়বে বল, এরকম রবসন রবিনহো দেবে, এই ইয়ে দেবে মিগুয়েল ফেরেরা। আর রবসন রবিনহো তোমায় ক্রস করবে, মাপা তুমি কোন জায়গায় দাঁড়িয়ে, ফলে তুল্যমূল্য ওরকম বিচার না হলেও মোটামুটি দুজনেই সমগোত্রীয় মানের মনে হয়েছে আমার, গোল করা এবং গোল করানো।
একদমই একদমই। এবং রবসন রবিনহো আসলে এবং যখন ডার্বি হবে, যদি কবে হবে তার কোনো নিশ্চয়তা নেই, তবে যখন ডার্বি হবে তখন এই লড়াইটা দেখার জন্য আমরা মুখিয়ে থাকবো। একদিকে রবসন রবিনহো, একদিকে মিগুয়েল ফেরেরা। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর, অবশেষে সরকারি ঘোষণা করে দিল মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, মোহনবাগানের ষষ্ঠ বিদেশি সেই রবসন রবিনহোই, যাকে দীর্ঘদিন ধরেই টার্গেট করেছিল, দীর্ঘদিন ধরেই কিন্তু বলা হচ্ছিল তিনি আসবেন, তিনি আসবেন, এবং সেটাই শিলমোহর দিল Mohun Bagan super giant management. A F C A C L two খেলার আগেই তাদের ষষ্ঠ বিদেশি তারা নিয়ে আসছে এবং সেই বিদেশির নাম রবসন রবিনহো। তিনি সম্ভবত সোমবার দিন আসছেন এবং তারপর মোহনবাগান দলের সঙ্গে প্র্যাকটিস করেই তাকে কিন্তু এই যে ষোলো তারিখের ম্যাচ, সেই ম্যাচে খেলানোর পরিকল্পনা রয়েছে মোহনবাগানের। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।